আমরা একটু পরিষ্কার করে বলতে চাই যে নির্বাচনের দিনই হবে তার আগে ঘটে হবে না আজকে যে দাবি রাজনৈতিক দল নিয়েও করছে অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করছে আবার একটা চক্রান্ত করছে নির্বাচনকে বঞ্চাল করার জন্য নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য এটা এই দেশের জনগণ মেনে নেবে না আমরা তো প্রত্যেকটা সবাই আছি প্রত্যেকটা সবাই আমাদের মতামত দিয়েছে আজকে কেন আবার এই প্রশ্ন উঠছে যে রাজনৈতিক দলগুলোতে বসে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে তাহলে আপনারা কি করলেন এতদিন ধরে আপনারা সঠিক কাজটি করেন পক্ষপাত দুষ্টি হয়ে কাজ করছেন ভাষায় বলতে চাই আজকে যে দাবি দাবাগুলো নিয়ে কয়েকটি রাজনৈতিক দল ঝেরাও করছে অস্থিতিশীলতা চেষ্টা করছে আবার একটা চক্রান্ত করছে নির্বাচনকে বাঞ্চাল করার জন্য নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য এটা এই দেশের জনগণ মেনে নেবে না অনেক শিশু রক্তের বিনোহ অনেক নারী রক্তের বিনিময় অনেক ছাত্রের রক্তের বিরো হয় কৃষকের রক্তের বিনিয়ায় প্রযোগ্যের রক্তের বিনিময় আমরা এই স্বাধীন হয়েছি হাত থেকে সুযোগ সৃষ্টি হয়েছে এক গণতান্ত্রিক ব্যবস্থায় যাওয়ার থেকে আমরা কোন মহলের চক্রান্ত হওয়ার ষড়যন্ত্রের মধ্য দিয়ে এটাকে বিরষ্ট হতে দিতে পারি না আমরা অনেক দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছি আমরা এখনো পর্যন্ত কোন বিষয় রাস্তায় না হয়নি কিন্তু মনে রাখবেন বিএনপি কোন ভেসে আসলে দল নয় বিএনপি এই দেশের জনগণের বলা একটি দল রহমানের দল স্বাধীনার ঘোষকের দল এই দল দেশনে গণতন্ত্রের সংগ্রাম করা আপসের সংগ্রাম করা সেই নেত্রীর দল এই দল আমাদের সমস্ত মানুষগুলো ষাট লক্ষ মানুষের আমরা বিশ হাজার মানুষকে হত্যা এক সতেরোশো মানুষকে গুম করে দেওয়া সেই অবস্থা থেকে উঠে আসা একটা রাজনৈতিক সুতরাং আমাদেরকে ছাট করে দেখবেন না বা অবজ্ঞা করে দেখবেন না আমরা যদি রাস্তায় রাভি তাহলে কিন্তু রাজনৈতিক বিষয়গুলো ভিন্নভাবেই আসবে তাই পরিষ্কার করে বলতে চাই যে আপনারা এসব বাদ দিন যে বিষয়গুলো সমাধান হয়েছে সেই বিষয়গুলোকে পড়ে দিন যেগুলো হয়নি সেগুলো পার্লামেন্টে আগামী নির্বাচনে মধ্য দিয়ে যে পার্লামেন্ট গঠিত হবে সেই পার্লামেন্টে আমার সিদ্ধান্ত নেওয়া হবে আর যেগুলো তারা একমত হয়েছি সেগুলোতে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন আমরা পরিষ্কার করে বলতে চাই যে নির্বাচনের দিনই গণভোট হবে তার আগে ঘটে হবে না তাই চান কিনা বলেন বন্ধুরা এই বিষয়টা আমরা একমত অন্যান্য বিষয়গুলোতে আসেন যেগুলো বাকি আছে সেগুলো আমরা আগামী আর যেগুলো সই হয়ে গেছে একমত কিছু সেগুলো ভিত্তি করে আমরা কাজ শুরু করতে